What a match between Rangpur and Khulna Tigers. দারুণ একটা ম্যাচ উপভোগ করলেন দর্শকরা, আর দারুণ একটা ম্যাচের মধ্য দিয়ে কিন্তু শেষ হয়ে গেল সিলেট পর্বের খেলা। বিপিএলে দারুণ সব ম্যাচ উপভোগ করেছে সিলেটের দর্শকরা, গ্যালারি ভর্তি দর্শক আমরা দেখেছি। এবং শেষ ম্যাচটায় যেটা রংপুর এবং খুলনা খেললো, সেখানটায় দারুণ প্রদর্শনী দেখালো রংপুর। আঠারো বলে বাইশ রানের প্রয়োজন ছিল, সেখান থেকে তারা অবিশ্বাস্যভাবে ম্যাচটা জিতে নিল। এবং ক্রেডিট দিতে হয় যে রংপুরের শেষ তিন বোলারকে, কারণ আঠারো রানে আঠারো বলে যখন বাইশ রান প্রয়োজন খুলনার, তখন হয়তো অনেকেই ভাবেনি যে রংপুর এই ম্যাচটা জিতে যাবে। এবং টানা ছয়টা জয়ের পরে তাদের যখন হারের দ্বার প্রান্তে, ঠিক সেই সময়টায় রংপুর যে জিতবে সেই ভাবনাটাও হয়তো অনেকের মধ্যে ছিল না। কিন্তু সেখান থেকে অবিশ্বাস্যভাবে শেখ মেহেদী, এরপরে অবশ্যই বলতে হয় আকিব জাভেদ এবং সাইফুদ্দিন, এই তিন বোলার মিলে দারুণ বোলিং করে কিন্তু রংপুরকে ম্যাচ জিতিয়েছেন। শেখ মেহেদী আঠারোতম ওভারটা করেছেন, মাত্র চার রান দিয়েছেন। এরপর আকিব জাভেদ এসে উনিশতম ওভারটা করেছেন, মাত্র ছয় রান দিয়েছেন, আবার দুটো উইকেটও নিয়েছেন, মাহিদুল ইসলাম অঙ্কন এবং ইমরুল কায়েসের উইকেটটা নিয়েছেন। এবং শেষ ওভারটাই কিন্তু সাইফুদ্দিন ভেলকি দেখিয়েছেন রীতিমতো। প্রথম দুই বলে ডট, যেখানটায় স্ট্রাইক প্রান্তে ছিলেন কিন্তু পাকিস্তানের মোহাম্মদ নেওয়াজ। আপনারা জানেন যে এই নেওয়াজ কতটা ভয়ঙ্কর হতে পারে, সেই নেওয়াজকে কিন্তু বিট দিয়েছেন mohammad saifuddin. তিন নম্বর বলে এসে আবার রান আউট করেছেন, দুঃখিত তিন নম্বর বলে এসে তিনি ওয়াইড দিয়েছিলেন, যেটা আসলে খুলনার পক্ষ থেকে নো বল চাওয়া ছিল, কিন্তু শেষ পর্যন্ত আম্পায়ার ওয়াইড দিয়েছেন। চার নম্বর বলে চার নম্বর অর্থাৎ চার তার ওভারে চার নম্বর বল এবং তিন নম্বর লিগ্যাল ডেলিভারির সময়টাই কিন্তু সাইফুদ্দিনের বলে বলে রান নিতে গিয়ে কিন্তু রান আউট হতে হয়েছে। এরপরে নাসুম এসে বল মিস করেছেন, এরপরে তিনি আবার সেখানেও রান আউট হয়েছেন এবং এরপরে ক্যাচ আউট হয়েছেন। কিন্তু আমরা যদি দেখি যে যে ব্যাটার নেমেছিলেন শেষ পর্যন্ত তিনিও কিন্তু ক্যাচ আউট হতে বাধ্য হয়েছেন। সব মিলিয়ে দারুণ একটা ম্যাচ উপভোগ করলাম আমরা এবং দারুণ একটা ম্যাচ আসলে উপভোগ করলো বিপিএল এর দর্শকরা, একই সাথে সিলেটের দর্শকরাও। এবং শেষ ওভারে দুটো উইকেট সহ কিন্তু মাত্র তিন রান দিয়েছিলেন সাইফুদ্দিন, এবং যার ফলশ্রুতিতে একশো পঁচাশি পাঁচ উইকেট থেকে একশো আটাত্তর রানে কিন্তু নয় উইকেট হারিয়ে ম্যাচটা শেষ হয়ে গেছে। এবং দারুণ সব ম্যাচ আসলে যেমনটা বলছিলাম যে সিলেটে আমরা দারুণ সব ম্যাচ উপভোগ করেছি। নিশ্চয়ই গত এর আগের দিন, আজকের ম্যাচের আগের দিনের কথাও নিশ্চয়ই আপনাদের মনের মনে আছে যে ম্যাচটায় ঢাকা ক্যাপিটালস দুশো চুয়ান্ন রানের রেকর্ড করেছে, যেটা বিপিএল এর হাইয়েস্ট টোটাল। একই সাথে ওপেনিং পার্টনারশিপের রেকর্ড দুশো একচল্লিশ তানজিদ হাসান তামিম এবং লিটন কুমার দাস দুজন মিলে কিন্তু করেছিলেন, এবং সেটাও কিন্তু একটা রেকর্ড। এবং সেই ম্যাচে লিটন কুমার দাস সকালবেলায় জেনেছিলেন যে তিনি চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে নেই বাংলাদেশ দলের, এরপরে কিন্তু তিনি এসে পঞ্চান্ন বলে একশো পঁচিশ রানের ইনিংস খেলেছেন। সব মিলিয়ে দারুণ প্রদর্শনী, দারুণ সব ম্যাচ আমরা উপভোগ করলাম। এবং আমি যদি ভুল না করে থাকি প্রায় ছয়টির মতো ম্যাচে দুশোর বেশি রান হয়েছে। আবার যদি আমরা সিলেট এবং রংপুরের ম্যাচটা চিন্তা করি, একেবারেই সিলেটে প্রথম ম্যাচ, সেখানে দুশো পাঁচ রান করেছিল সিলেট, সেই রান চেস করে কিন্তু জিতেছিল রংপুর এবং শেষটাতেও রংপুরই জিতলো এবং তারা এখনও অপরাজিত, তাদেরকে কোনো দলই আসলে হারাতে পারেনি। এবং সব থেকে ইন্টারেস্টিং ম্যাচ যেটা হয়েছে সেটা অবশ্যই বলতে হয় সেই ম্যাচটা রংপুর এবং বরিশালের যে ম্যাচটা, পুরো গ্যালারি ভর্তি দর্শকের সামনে নুরুল হাসান সোহান যেভাবে ব্যাটিং করেছেন, শেষ ওভারে বত্রিশ রান তিরিশ রান নিয়ে তিনি ম্যাচটাকে যেভাবে জিতিয়েছেন রংপুরকে, সেটা নিঃসন্দেহে শুধু বরিশালে যারা যে দর্শকরা ছিলেন তাদেরকে আনন্দ দেয়নি, সব বিপিএল এর দর্শকদের আনন্দ দিয়েছে। এবং দারুণ সব ম্যাচ সবসময় সিলেটে কিন্তু রান হয়, এই সিলেটের উইকেট নিয়ে সবসময় অনেক সুনাম রয়েছে, সেই সুনামটা কিন্তু এবারও অব্যাহত রাখলো, অব্যাহত বা সেই ধারাটা কিন্তু ধরে রাখলো সিলেটের উইকেট, অর্থাৎ সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম। এবং অবশ্যই দর্শকদের ধন্যবাদ দিতেই হয়, তারা প্রত্যেকটা ম্যাচেই আমরা ফুল হাউস গ্যালারি দেখেছি, টিকিট নিয়ে কারাকারি দেখেছি দর্শকদের মধ্যে। এবং আমরা যখন আসলে গণমাধ্যম কর্মীরা গেটের বাইরে যাচ্ছিলাম, অনেক মানুষ যারা টিকিটের জন্য হাহাকার করছিলেন রীতিমতো, আমাদেরকে বলছিলেন যে কোনোভাবে একটা টিকিট ম্যানেজ করে দেওয়া যায় কিনা। তো সেই ধারাটা সিলেট অব্যাহত রাখুক এবং বিপিএল এই ধরনের ম্যাচ আরও চলতে থাকুক। সিলেট পর্ব থেকে আসলে সিলেট পর্বে আপনাদের সাথে আমি তাসফিক পলক cricfrenzy র মাধ্যমে সব আপডেট জানিয়েছিলাম। নিশ্চয়ই আপনারা ভালো থাকবেন এবং চট্টগ্রাম পর্বেও আপনাদের সঙ্গে আবারও যুক্ত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন।